আৰু ভাওতে বাহিৰত বান জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পাঁচ নং পিংনা ইউনিয়নের মিরকুটিয়া গ্রাম ও এলাকায় নদী কবলিত এলাকা পরিদর্শন করেছে উপজেলা প্রশাসন পরে ভাঙন কবলিত ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয় গেল বৃহস্পতিবার বিকেলে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর ও ত্রাণ মন্ত্রণালয়ের সহায়তায় পিংনা ইউনিয়নের মিরকুটিয়া কাঁঠালতলা এলাকায় এসব ত্রাণ সামগ্রী বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন আক্তার এ সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা শওকত জামিল স্থানীয় মেম্বার জামাল উদ্দিন ও হাবিবুর রহমান বাবুল এবং ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজন ট্রান সামগ্রী বিতরণ শেষে নদী ভাঙন রোধকল্পে স্থায়ীভাবে ব্যবস্থা গ্রহণের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করার আশ্বাস দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন আক্তার আমরা এসে যেটা দেখলাম সরজমিনে যে উনত্রিশটা ঘর সরিয়ে নিতে হয়েছে ইতিমধ্যে তো আমরা আমাদের মাননীয় জেলা প্রশাসক স্যার আমাদের মাননীয় এমপি স্যার সবার সাথে কথা বলবো এটা একটা কীভাবে পার্মানেন্ট সলিউশন করা যায় পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলবো আর আজকে আমরা যখন এসছি আমাদের আমাদের যে ত্রাণের যে কিছু সাহায্য ছিল তা আমরা নিয়ে এসেছি যদিও সেটা খুব বেশি কিছু না আমাদের কাছে যা ছিল আমরা তাই নিয়ে এসেছি এবং এটা যেন একটা পানান সলিউশন আমরা করতে পারি আমরা উদ্যতন কর্তৃপক্ষের সাথে কথা বলবো এবং অবশ্যই এলাকার মানুষের জন্য আমরা কাজ করার চেষ্টা করব তাৎক্ষণিকভাবে ত্রাণ সামগ্রী পেয়ে সরকার তথা প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলো